মা তো অনেক বেশি রেগে যায়, কিন্তু প্যান বলে আমি তো শপিং করতে যাচ্ছিলাম। জিয়া বলে একবার লু গ্রুপ থেকে কাজটাকে পেয়ে যাই, আমরা এখানে নিশ্চয়ই আসবো। অন্যদিকে শাও বলে তুমি এই ড্রেসটাকে পরে আসো। যখনই লিনা ওই ড্রেসটাকে পরে আসে শাও তো তাকে দেখতেই থেকে যায় আর বলে তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে। লিনা বলে আমার এই সবটা চাই না, আর এটা তোমার। শাও বলে আমি তো বলেছি এখন সবকিছু তোমার, এজন্য তুমি আর আমাকে বারণ করবে না। পরের দিনে পার্টির মধ্যে লিনা শাওকে নিয়ে যায়। তখন জিয়া আবারও লিনার কাছে আসে। শাও বলে তোমার কি লজ্জা নেই, আর তুমি সবসময় লিনার কাছে কেন আসো? জিয়া বলে ঠিকই বলেছ, আজকে আমি এইখানে এই জন্য এসেছি কারণ আজকে লু গ্রুপ তার কোম্পানির মধ্যে ইনভেস্ট করবে। তুমি আমাদেরকে প্রজেক্ট দাও তো কি হয়েছে, আমাদের তো লু গ্রুপের সাথে ডিল হয়ে গেছে। শাও বলে তুমি আমাকে এইগুলো কেন বলছো? লিনা বলে এইগুলো তো খুশির খবর, তাই আমি তোমাকে বলছি। ইজি বলে তুমি আমার এক্স ওয়াইফের সাথে খুশি থেকো, আর তার তো অনেকগুলো বয়ফ্রেন্ড আছে। এটা শুনে লিনা ইজিকে থাপ্পড় মারে আর বলে তুমি নিজের ব্যাপারে ভাবো, কারণ তুমি আমার সাথে বিবাহিত থাকার পরেও অন্য মেয়েদের সাথে ছিলে। ইজি বলে আমি তোমার সাথে ফালতু কথা বলতে চাই না, কারণ আজকে আমার জন্য অনেক ইম্পর্টেন্ট একটা দিন। জিয়া আর ইজি ওইখান থেকে যায়। সিকিউরিটি গার্ড বলে আপনারা দুজন ভিতরে যেতে পারবেন না। জিয়া বলে কেন? গার্ড বলে আমাদেরকে অর্ডার দেওয়া হয়েছে যাতে আপনাদেরকে ভিতরে না যেতে দেওয়া হয়। এই সব কিছু লিনাই করেছিল। লিনা বলে ভিতরে আসো আর ইনভেস্টমেন্ট নিয়ে যাও। আর সে জিয়াকে নিয়ে মজা করছিল। শাও লিনাকে নিয়ে ভিতরে যেতে লাগে। তখন গার্ড বলে যদি এই মহিলাটা আপনার ফিয়ন্সে বা ওয়াইফ হয় তাহলে আপনি এই মেয়েটাকে ভিতরে নিয়ে যেতে পারবেন। এটা শুনে জিয়া আর প্যান খুশি হয়ে যায় আর বলে আমরা ভিতরে যেতে পারিনি তো কি হয়েছে, তোমরাও ভিতরে যেতে পারছো না। লিনা বলে এমনটা কোনোদিনও হবে না, কারণ তার কাছে ভিআইপি কার্ড ছিল। এটাকে দেখে গার্ড বলে আপনি ভিতরে যেতে পারবেন। প্যান বলে কিন্তু আপনি তো আমাদেরকে বারণ করে দিয়েছিলেন। গার্ড বলে হ্যাঁ, কিন্তু এই ম্যাডামের কাছে ভিআইপি কার্ড আছে। এটা শুনে জিয়া বলে এটা হতে পারে না, এই কার্ডটা যদি আমরা না পাই তাহলে এই মেয়েটা কিভাবেই বা পাবে। প্যান বলে নিশ্চয়ই তোমার গুগুর উপর লাভার আছে। ইজি বলে ঠিকই বলেছ, না হলে সে এই কার্ডটাকে কিভাবেই বা পাবে। লিনা বলে তোমরা কি আমাকে হিংসে করছো যে আমি তোমাদের থেকে এগিয়ে যাচ্ছি? শাও বলে তুমি ঠিকই বলেছ, তোমার এক্স এর হিংসে হচ্ছে কারণ সে কিছুই পাবে না। ইজি বলে তুমি লিনা থেকে দূরে থাকো, সে একটা হাউস ওয়াইফ আর সে সবাইকে তার জালের মধ্যে ফাঁসায়। না হলে লিনার মধ্যে এমন এবিলিটি নাই যে সে নিজের থেকে কিছুই করতে পারবে, যেমনটা জিয়া আমার জন্য করে। লিনা তো তার কথাতে কোনোই সমস্যা হচ্ছিল না আর বলে যেমনটা ভাবতে চাও তোমরা ভাবতে পারো। আর তার দুজন ভিতরে যেতে লাগে। তখন ওইখানে তৈ আসে আর বলে তুমি শাওয়ের সাথে যেতে পারবে না কারণ সে আমার ফিয়ন্সে। লিনা বলে কিন্তু আমার তো শাওয়ের সাথে কোনো সম্পর্ক নেই। তৈ এই বলে এটা তো ঠিক আছে। শাও বলে আমি তোমাকে কতবার বলবো যে আমি তোমাকে পছন্দ করি না, তুমি এখান থেকে যাও। লিনা অনেক ভালো করেই জানতো তো এই শাওকে পছন্দ করে, আর সে এই জন্যই তার কোম্পানির মধ্যে এত বেশি সমস্যা ক্রিয়েট করেছে যাতে শাও তাড়াতাড়ি করে তার সাথে এঙ্গেজমেন্টটা করে নেয়। জিয়া তৈকে এসে বলে লিনা এমনই। তৈ বলে তুমি একটু বেশি বলছো, আর আমি সবকিছুই বুঝতে পারি, আর এই জন্য আমার তোমার অ্যাডভাইসের কোনোই দরকার নেই। এটাতে তো জিয়ার ইনসাল্টই হয়ে যায়। তৈ শাওকে বলে তুমি কি কোম্পানিকে নিয়ে একদমই চিন্তা করো না। তৈ বলে আরেকবার ভালোভাবে ভেবে নাও, আর তুমি অনেক ভালো করেই জানো যে আমি কি করতে পারি। শাও বলে হ্যাঁ আমি অনেক ভালো করেই জানি, এখন তুমি এখান থেকে চলে যাও। তৈ চলে যায়। লিনা বলে এসব কিছু আমার জন্য করার একদমই দরকার নেই। শাও বলে আমি যেটা বলেছি এটা একদমই সত্যি। তখন ইজির মা অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে, কারণ ওনাকে ভিতরে যেতে দিচ্ছিল না। ইজি বলে এমন হতে থাকলে তো আমি লিউ গ্রুপের সাথে কথা বলতে পারবো না। জিয়া বলে আমি আমার ফ্রেন্ডকে কল করছি, আর এটা নিয়ে আপনি একদমই চিন্তা করবেন না। ভিতরে লিনা শাওকে বলে I hope তুমিও যাতে এই কোম্পানি থেকে কাজ পাও। শাও বলে এই কাজটা এতটাও সহজ না। লিনা বলে তুমি এটার জন্য যোগ্য, আর সবকিছু ভালোই হবে। তখন শাও অন্য বিজনেসম্যানদের সাথে কথা বলতে লাগে। তারা জিজ্ঞাসা করতে লাগে এই মেয়েটা কে আপনার সাথে? তো এই বলে এই মেয়ের নাম লিনা, আর তাকে তার ফ্যামিলি ছেড়ে দিয়েছে, আর তার হাজবেন্ড তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, আর এই শাও তার ভালোবাসায় পড়ে গেছে। লিনা বলে এসব কিছুকে ছাড়ো, আর তারা টেবিলের মধ্যে বসতে যায়। তৈ বলে তোমরা ওইখানে বসতে পারবে না। আর আরেকটা লোক বলে তোমরা তো এইখানে আসারই যোগ্য না। শাও বলে আমার মনে হচ্ছে যে আপনাদেরকে চুপ থাকার দরকার, কারণ শাও অনেক ভালো করেই জানতো যে লিনা কোনো মিডল ক্লাস মেয়ে না, আর তার কানেকশন অনেক পাওয়ারফুল। লিনা বলে আপনাদেরকে বলার দরকার নেই যে আমাকে কোথায় বসতে হবে আর কোথায় না। আরেকটা লোক বলে তুমি কথাও বলতে পারো, এতক্ষণ তো তুমি চুপ ছিলে। মিনা তাদেরকে ইনভিটেশন কার্ডটাকে দেখায় আর বলে এখন হয়তো আমার কিছুই বলা লাগবে না। এসব কিছু দেখে তো তুই অনেক বেশি ভালো লাগছিল। আরেকটা লোক বলে তোমার কাছে এই কার্ডটা থাকলেই বা কি হয়েছে, তোমার নিশ্চয়ই ওই কোম্পানির মধ্যে কোনো সুগার ড্যাডি আছে। শাও বলে আপনারা এমনটা কিভাবেই বা বলতে পারেন। আরেকটা লোক বলে তুমি তুইকে ছেড়ে এমন মেয়ের পিছনে কিভাবেই বা যেতে পারো। তুই বলে আপনারা ঠিকই বলেছেন, আর এই লিনা এখানে আসার একদমই যোগ্য না, আর আমাদের সবাইকে তাকে এখান থেকে বের করে দেওয়া উচিত। মিনা বলে ঠিক আছে আমি এখান থেকে চলে যাব, কিন্তু তোমাদের সবাইকেও এখান থেকে যেতে হবে, তোমরা কি বুঝতে পেরেছো? এটা শুনে তো কেউই তার কথা বুঝতে পারছিল না। তোই বলে তুমি আমাকে ছেড়ে এমন একটা মেয়েকে চুজ করেছ, কোনো সমস্যা নেই, আমি তোমাকে আরেকটা চান্স দেওয়ার জন্য তৈরি আছি, দেখো এটা আমাদের বিয়ের কার্ড। তখন শাও তার থেকে এটাকে নিয়ে নেয়। তৈ তো এটা দেখে খুশি হয়ে যায়, কিন্তু শাও ওই কার্ডটাকে ছিঁড়ে ফেলে আর বলে আমি তোমাকে বিয়ে করতে চাই না, তুমি কি এটা বুঝতে পেরেছ? আরেকটা লোক বলে তোর মতো ভালো মেয়ে তুমি কোনোদিনও পাবে না, তুমি কি বুঝতে পেরেছ?
শাও বলে হ্যাঁ আমারও বুদ্ধি আছে। তখন ওই লোকগুলো লিনার ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতে লাগে, কারণ মিনার জন্যই শাও তৈরির থেকে দূরে চলে গেছে। শাও বলে আপনারা যেগুলো বলছেন এগুলো একদমই ঠিক না, কারণ তৈরির মতো মেয়ে মানুষের লাইফের মধ্যে বেশি দিন টিকে থাকতে পারে না। সে সবসময় শুধু আমার ইনসাল্টই করে, কিন্তু আমি লিনাকে ভালোবাসি, এটার জন্য আমাকে যা করতে হবে আমি সবকিছুই করব। তৈ বলে ঠিক আছে, তুমি কি তার জন্য আমার সাথেও দুশ্মনী করবে? তখন ওই লোকগুলো তৈর সাইডে এসে পড়ে। তৈ বলে আমি কোনোদিনও ভাবিনি যে তোমার সাথে আমার এমনটা করতে হবে। আর সে কাউকে কল করে বলে তাড়াতাড়ি করে শাও গ্রুপের সব প্রজেক্টগুলোকে বন্ধ করে দাও। তৈ শাওকে বলে আমি এখনো তোমাকে বাঁচাতে পারবো, তুমি যদি আমার সাথে বিয়ে করে নাও। লোকটা বলে শাও তুমি কি এই মিনার জন্য তৈকে ছেড়ে দিচ্ছ? এমনটা করো না। কিন্তু শাও তো কারো কথাই শুনছিল না আর বলে আমার কোনো আফসোস নেই, আমার জন্য মিনাই সবকিছু। মিনা বলে don't worry, আর আমি তোমার কোম্পানিকে কিছুই হতে দিব না। তৈ বলে সে শুধু বড় বড় কথাই বলে, সে কি বা করতে পারবে। তখন লিনা কাউকে কল করে বলে তৈর কোম্পানির সব প্রজেক্টগুলোকে বন্ধ করিয়ে দাও। এটা দেখে তুই হাসতে লাগে আর বলে তুমি কি নিজেকে একটা কোম্পানির প্রেসিডেন্ট ভাবো? আর শাওকে বলে তুমি এমন একটা পাগল মেয়ের সাথে কিভাবেই বা থাকো। লিনা বলে আমি যদি শাওকে সেভ করে নেই তাহলে তোমাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে। তৈর সাথে লোকগুলো বলে তুমি কি জানো যে এই তৈ কে? মিনা বলে এখনই তোমরা জেনে যাবে যে এই তৈ কি করতে পারে। তৈর কোম্পানির সব প্রজেক্টগুলো বন্ধ হয়ে যায়, এর জন্য তৈর অনেক বেশি লোকসান হচ্ছিল। তৈ জিজ্ঞাসা করে তুমি কে? তখনই তার কাছে কোম্পানি থেকে কল আসে। এটা দেখে তো লিনার ভালো লাগছিল আর বলে বলো তুমি এখন শাওয়ের সাথে কি করতে চাও? সবাই তো এই ব্যাপারটাকে নিয়ে কথা বলা বলি করছিল। তৈ বলে নিশ্চয়ই তুমি একটা বড়লোক পার্সনকে ইউজ করছো। মিনা বলে তুমি যা ভাবতে চাও ভাবতে পারো, আমার এটাতে কোনোই সমস্যা নেই, কিন্তু এখন তোমাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে। তৈ বলে কোনোদিনও না, আর তোমাকে তোমার হাজবেন্ড ছেড়ে দিয়েছে, আর এমন মেয়ের কাছে আমি কোনোদিনও ক্ষমা চাইবো না। শাও লিনাকে বলে চলো আমরা গিয়ে বসি। মিনা বলে কিন্তু আমার তো সবার সামনের চেয়ারটা। এটা শুনে তো ওইখানে সবাই মিনাকে নিয়ে হাসাহাসি করতে লাগে আর বলে এখানে তো লু ফ্যামিলির ফার্স্ট ডটার এসে বসবে। মিনা বলে এটা আমি অনেক ভালো করেই জানি। তৈ বলে তুমি এখান থেকে চলে যাও, আর এসেছে শাওয়ের সাহায্য করতে, আর নিজেকে একটু বেশি ইন্টেলিজেন্ট ভাবো। ওই লোকগুলো তৈকে বলে হ্যাঁ তুমি ঠিকই বলেছ। মিনা শাওকে বলে তুমি কি আমাকে বিশ্বাস করো? শাও বলে হ্যাঁ। আর সে মিনার কাছে যেতে লাগে। তৈ তাকে থামায় আর বলে তুমি কি পাগল হয়ে গেছো? সে যাই বলছে তুমি তার কথা বিশ্বাস করে নিচ্ছ? শাও বলে আমি সবকিছুই বুঝতে পারছি, আর আমি তোমাকে কতবার বলবো যে আমার ভালোবাসা মিনা। তখন এখানে লু গ্রুপের একটা ডিরেক্টর আসে। সে লিনার ব্যাপারে কিছুই জানতো না। তৈ বলে এই মেয়েটা নিজেকে লু গ্রুপের প্রেসিডেন্ট ভাবে, আর আপনি তো কোম্পানির ব্যাপারে সবকিছুই জানেন। ডিরেক্টর বলে এই মেয়েটা কে?
আর আমি তো তাকে কোনোদিনও লু গ্রুপের মধ্যে দেখিনি। লিনা বলে, আমি লু গ্রুপের প্রেসিডেন্ট। তুই বলে, আমিও লু গ্রুপের মেয়ে, তুমি বানিয়ে কথা বলবে আর সবাই তোমার কথাতে বিশ্বাস করবে? লিনা বলে, আমি সত্যি বলছি। ডাইরেক্টর বলে, আপনি লু গ্রুপের প্রেসিডেন্ট কোনোদিনও হতে পারেন না। তখন ওইখানকার সবাই তাকে বলতে লাগে, তুমি এখান থেকে চলে যাও। তুই বলে, ডাইরেক্টর যখন তোমাকে চিনতে পারছে না, এর মানে তো তুমি একটা মিথ্যুক মেয়ে। মিনা বলে, আমি ওই ডাইরেক্টরকে একটা সুযোগ দিতে চাই। ডাইরেক্টর বলে, আমি কোনো সুযোগ চাই না, আর তুমি এখান থেকে চলে যাও, আর তুমি শুধু এইখানে সবাইকে বিরক্ত করছো। শাও বলে, তাকে এখান থেকে কেউই বের করতে পারবে না, তুমি কি বুঝতে পেরেছো? তখনই এখানে বাটলার আসে আর অ্যাসিস্ট্যান্টকে বলে, তুমি কি মিনাকে চিনতে পারোনি? ম্যানেজার বলে, না। বাটলার বলে, তুমি যার কোম্পানিতে কাজ করো তুমি তাকে কিভাবেই বা চিনতে পারলে না, আর তুমি তাকে ইনসাল্ট করছো? তুই বলে, এই মেয়েটা তো একটা হাউস ওয়াইফ ছিল, সে লু ফ্যামিলি থেকে বিলং করতেই পারে না। গু বলে, আমি জানি, আর এইটা যথেষ্ট। আর গু অ্যাসিস্ট্যান্টকে বলে, আমি অনেক ভালো করেই জানি যে তুমি কার বলাতে এইখানে এসেছো, এই জন্য আজকে থেকে তোমার এই জবটা আর থাকলো না। আর গু লিনাকে রেসপেক্ট দিচ্ছিল, এটা দেখে তো সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। কিন্তু তুই তো এখনো বিশ্বাস করতে পারছিল না আর বলে, এই লিনা কারোই যোগ্য না, সে যদি এত রিচি হতো তাহলে ইজিকে বিয়ে কেন করেছে? গু বলে, যে লিনার ইনসাল্ট করবে আমি তাকে একদমই ছাড়বো না। তখন ওইখানকার সবাই লিনার কাছে ক্ষমা চাইতে লাগে, কিন্তু তুই মিনা সত্যিটা জানার পরেও তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতে লাগে। গু তাকে বলে, তুমি এখান থেকে চলে যাও। তুই বলে, আমি অনেক ভালো করেই জানি যে আপনি এখানে কার জন্য এসেছেন। গু বলে, তুমি কি বলতে চাও?